আহা, সকালের রোদ কত সুন্দর! আজ নিশ্চয়ই দারুণ একটা দিন।
মিয়াও।
পিঙ্কি, আজ কিন্তু তুমি দারুণ কিছু করবে। আজ আমি নিজেই রান্না করব।
মিয়াও মিয়াও।
ভালো রান্না করতে হলে আগে সব গুছিয়ে নিতে হয়।
মিয়াও, আমি পারবো। আস্তে আস্তে, সাবধানে কাটতে হবে। মিয়াও, মনোযোগ পিঙ্কি।
এই তো, এবার আসল মজা শুরু।
মিয়াও মিয়াও।
রান্না শুরু।
ও, মশলার গন্ধে তো পেট নেচে উঠছে। মিয়াও মাও।
ধীরে দিলে সবজি সুন্দর করে সেদ্ধ হবে, দেখবে দারুণ হবে। মিয়াও। রান্না করতে করতে মনটা কত ভালো হয়ে যায়।
মিয়াও মিয়াও মিয়াও।
আমি রান্নার মাস্টার। ভালো জিনিস হতে একটু সময় লাগে।
মিয়াও।
ধৈর্য ধরো পিঙ্কি।
হয়ে গেছে। মিয়াও মিয়াও।
পিঙ্কি জিতে গেছে। খাবারও সুন্দর হলে মনটা আরো খুশি হয়।
মিয়াও।
কি সুন্দর লাগছে! আহ, নিজের হাতে রান্না করা খাবার সত্যই আলাদা। পেট ভরলে মনও ভরে যায়। মিয়াও, শান্তি। কাজ শেষে পরিষ্কার করাটাও খুব জরুরি।
মিয়াও। পিঙ্কি দায়িত্বশীল।
আজকের দিনটা সত্যই খুব সুন্দর ছিল।
মিয়াও।
সুখ।